তা ভালো আছেন?
হ্যাঁ, এই কোনো রকম আর কি।
ভালো আছেন? কেমন করে চলতেছে সংসার আপনার?
সংসার খুব খারাপ।
হ্যাঁ?
খুবই খারাপ সংসার।
কেন? তো আপনাদের বাড়িঘর তো এখনো ঠিক হয় নাই নাকি?
নাই হয়।
ঠিক হয় নাই।
বাড়িঘর ঠিক করার মতো কোনো বুদ্ধি হয়নি এখনো?
বুদ্ধি কি হবে, টাকা পয়সা না থাকলে। টাকা পয়সা থাকলে প্রত্যেকটাই বুদ্ধি হয়, হ্যাঁ না?
তো এইভাবে, সে তো ঠিক। তো এইভাবে কতদিন থাকবেন? আপনাদের ঘরের যে পরিস্থিতি, রান্নাঘরে এখানে রান্নাঘরের পরিস্থিতি এরকম।
রান্নাঘর নাই বেশি।
না।
আপনার দুইটা মেয়ে, ছোট ছোট মেয়ে, খিদের জ্বালায় ছটফট করতেছে।
আন্দোলন।
এটা আপনার মেয়ে না? এটা আপনার মেয়ে
মেয়ে। মেয়ে।
হ্যাঁ হ্যাঁ
খিদের জ্বালায় ছটফট করতেছে। কিছু খাওয়া এখনো সকাল থেকে কোনো খাবার দেন নাই।
হ্যাঁ। তাই জন্য সকালে কি দিয়েছি নাই রে।
সকালে ও আজ খাইছে, অন্য করে চা মুড়ি।
মানুষের বাড়িতে চা মুড়ি খাইছে সকালবেলা, মানুষের বাড়িতে।
চা খাইছে। হ্যাঁ।
ওইখানে।
তো ওই খাওয়াটাই মানুষের বাড়িতে।
ভাত খাইছে, ভাত খাইছে।
তো আপনি তো বাবা, তাই না? তো আপনার যে দুইটা মেয়ে, তাই না?
দুইটা মেয়ে।
তো এই মেয়ে আপনাদের সকাল থেকে না খেয়ে আছে, মানে খিদের জ্বালায় কান্না করতেছে। আপনাকে খারাপ লাগতেছে না? হ্যাঁ, খারাপ লাগতেছে?
সকালে তো ওই চা পানি খান, খায়া ওই যে এ পর্যন্ত খাওয়া হয়ে যায়।
তো আমার
বললাম যে আপনার মেয়ে খিদের জ্বালায় ছটফট করতেছে, আপনার খারাপ লাগতেছে না?
ভাত
ভাত হবে এখন বাজে মোটামুটি 2টা, তাহলে
এইরকম আমার।
মানে খুব কষ্টে আছেন, তাই না?
হ্যাঁ, কষ্টই তো।
তা আপনাদের মানে আপনি কাউকে মানে কিছু জানান নেই যে আপনাকে সাহায্য করতে বা কিছু কাউকে? তো আপনি বলেন যে আমার মানে আপনার ভিডিও, প্রিয় বন্ধুরা আপনারা যারা ভিডিও দেখতেছেন, তো আপনারা অবশ্যই শেয়ার করবেন এবং আপনারা প্রত্যেকেই পেজটাকে ফলো করবেন, যেন এনাদের মতো অসহায় মানুষের পাশে থাকতে পারি।
দেখি বিদেশি।
বলেন, কিছু বলেন, কি বলবেন?
হ্যাঁ, দুইটা বাচ্চা, বউ, খুব কষ্টে আছি।
মা,
এটি খারাপ নদী।
বাড়ি ঘর ভালো করতে পারি না, এমন অবস্থা হয়েছে।
আমি আপনাকে কিছু হেল্প করি, হ্যাঁ? আপনারা কিছু ভালো মন্দ কিনে খাবেন, হ্যাঁ? কি বলেন? আমি এদিকে আসছিলাম, ওই জন্য আপনার সাথে দেখা করতে আসলাম।
আমি সারাদিন বাড়িতেই থাকি।
এটা রাখেন, এই টাকাটা রাখেন, আপনার কাজে লাগবে। মোটামুটি বাচ্চাকে ভালো মন্দ কিছু খাওয়াবেন, ঠিক আছে? তো প্রিয় বন্ধুরা, আপনারা প্রচুর পরিমাণে ভিডিওটা শেয়ার করবেন এবং এই অসহায় মানুষগুলো যেন সরকারি সুযোগ সুবিধা বা অন্য কিছু যে বৃদ্ধ ভাতা বা এগুলা মানে সব সরকারি সুযোগ সুবিধা যেন এনাদের মতো মানুষ পায়, তাহলে এনাদের সংসার একটু ভালো চলবে।
ও ভাত হবান কে হোক নাই।
ছোট ছোট দুটা মেয়ে আছে, খিদের জ্বালায় ছটফট করতেছে, কান্না করতেছে। ইনি একজন অসহায় বাবা,
ভাতাও বন্ধ হয়েছে এমন, 3 মাস থেকে পয়সাই পাই না।
ইনি একজন অসহায় বাবা, মেয়ে খিদের জ্বালায় ছটফট করে কান্না করতেছে, কিন্তু নিরুপায় নেই, কারণ এনার যে পরিস্থিতি, ইনি ঠিকমতো দাঁড়াতে পারে না, বাচ্চাদের মুখে খাবার তুলে দেবে কোথার থেকে, সে নিয়ে খুব কষ্টে আছে। তো এনার স্ত্রী, ইনি মানুষের আলু গাড়া কাজ করে, ওখান থেকে যা দেয় ওটা নিয়ে এসে খাওয়া দাওয়া করে, এইভাবে সংসার চলে। তো আপনারা তো বাড়ি ঘর অবস্থা দেখলেন, তা খুবই খারাপ অবস্থা। তো আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, যেন এনাদের মতো অসহায় পরিবারের পাশে থাকতে পারি। এবং আপনারা অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন, তাহলে আপনাদের ভালোবাসা সাপোর্ট থাকলে হয়তো আমি আরও ভবিষ্যতে এগিয়ে যেতে পারবো এবং অন্য এরকম পরিবারের পাশে দাঁড়াতে পারবো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভিডিওটা শেয়ার করবেন।